তো গাইস আমি একটা বিয়ার ম্যাচ স্টার্ট দিছি, তো ম্যাচটা দেখা যাক বুইয়ে আনতে পারি কি না। তোমরা আমার আমার সাথেই থাকো এবং ভিডিওটা এনজয় নাও, মজা নাও মজা। তা দেখতেছি কোথায় নামবো, এখানে নামা যাক, হ্যাঁ ওখানেই নামবো। এই যে নেমে গেলাম, নেমে গেছি। তো দেখা যাক এখন কি হয়। আরে অত দূর তো মনে হয় যাওয়া যাবে না রে, এই আশেপাশে নামতে হবে, আশেপাশে নামতে হবে। এখানে একটা কিয়া আছে, জিপ লাইন আছে, জিপ লাইনে করে যাইতে হবে। কোথায় রে? ওই যে, আরে আমার এখানে ফের আবার একটা প্লেয়ার নামতেছে, দেখতে পাইছো? ওই যে প্লেয়ারটা, এই যে প্লেয়ার আমার সামনেই নামতেছে আরেকটা। তো আমি এখন ওই ঘরগুলোয় যাবো, ওই দিকে আর যাওয়া যাবে না, আমি মাকাশাটা ছাড়িয়ে দিছি। এখন আমি যাবো ওই দিকে, যে লুট মুট কিছু পাই কিনা দেখা যাক। এখন আগাচ্ছি আগাচ্ছি, এই যে ঘরগুলোর কাছে চলে আসছি। তো দেখা যাক ম্যাচটা পাই কিনা। কই এখানে তো গান নাই, এখানে একটা মেডি আর দিমিত্রি পেয়েছি। আরে ভাই গান কোথায় রে? এই পি নাইনটিটা, এখানে পি নাইনটিটা নিই, পি নাইনটিটা নিয়ে এসে রাজ দিতে যাই। এখানে তো কোনো প্লেয়ারই নেই। তো আমি এখন যাচ্ছি এই দিক দিয়ে, এই যে এখানে একটা কি এটা, মানে এটার তো নাম জানি না। এই যে গান নাই, একটা লং গান পাইনি এখন, এখনো একটা লং গান পাইনি রে। তবে খেলা যায়, এখানে পাইছি একটা, এটাকেই নিয়ে ইচ্ছে কাজটা চালাইতে হবে। এখানে কই, না না না, এটা না, এই কাটানাটাকে ফেল দিই। ও পাইছি এসি এইটটি, আমার প্রিয় গানটা পাইছি। আরে ভাই এসি এইটটি ওঠ। এখন তো যে মানে যাকেই পাবো তাকেই পুরো ফেলাই দিয়ে দেবো, ফেলায় ফেলায়। আর বিশেষ কথা হচ্ছে চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবা, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্টে বলে যাবা। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইবটা করবা, অবশ্যই অবশ্যই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো। আর আমি এই নতুন যেহেতু ইউটিউব চ্যানেল খুলছি, তো সবাই আমাকে একটু সাপোর্ট টাপোর্ট করবেন। সাপোর্ট করার মানে আমার তো সাবস্ক্রাইব বাড়েই না গাইস, এভাবে তো আমার আর ভিডিও ছাড়ার মত থাকে না, এভাবে তো ভিডিও ছাড়তে মন চায় না। তো এদিক দিয়ে যাই, কই রে ভাই রিয়াক্ট না, এখান থেকে পালাইতে হবে, পালাইতে হবে। এখানে কোনো আর এনিমি টেনিমি নাই খামাখা, এখানে থাকে সময় লস করে লাভ নেই। চলো চলো এখান থেকে পালাই। এ আরে ভাই, এ রে ভাই, ছি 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 ছি, মানে ঘোরার চার্জটা দিল না রে। গুলুটা পড়ার কিভাবে মারলো দেখি তো, কিভাবে মারলো।
এ রে বাইরে এসে দিয়ে মারে দিছে। এই যে মানে ঘোরার চান্সটাই দিল না, একবার ঘুরতে পারলেই তো কামটা হয়ে যাইতো। তো না আমি এখানেই আবার নামবো, এখানেই আবার নামবো, দেখি তো ওই প্লেয়ারটাকে পাই কিনা। এই প্লেয়ারটাকে কি আরেকবার দেখতে পাই না। ওই যে প্লেয়ারটা, ওই যে দেখতে পাইছো কি? ওই যে প্লেয়ারটা আমার সামনে দিয়ে পালাচ্ছে। তো এটাকে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই যে প্লেয়ারটা, ওই যে, আরে ভাই আয় যেটা, আয় যেটা আমার সামনে, আমাকে এখনো দেখতেই পায়নি কানাডা। আমার লুট মুট সব নিয়ে গেছে রে। ও গানগুলো আছে, গানগুলো আছে, সমস্যা নেই। ও চলো এটাকে এখন হালকা করে ড্যামেজ দিব। আমার কাছে এমও তো আছে বেশ মোটামুটি ভালোই। আরে ছি ছি ছি, গুলুটা ফেলাই দিল, আমাকে কি দেখতে পাইছে? আরে না ছি, মারে দিল রে।